বিসমিল্লাহির রহমানির রহিম। এটা একটা গুরুত্বপূর্ণ প্রোগ্রাম, সেটা হচ্ছে এটা বোর্ড পরীক্ষা আসছে, 24-এও আসছে, এর আগেও আসছে। তিনটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা নির্ণয়, কিন্তু শর্ত হচ্ছে একবার printf ব্যবহার করে। আমরা এর আগে তিনটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা নির্ণয় যেটা করেছি সেখানে তিনটা printf ছিল, A is largest value, B is largest value, C is largest value. কিন্তু এইখানে তা থাকবে না, একটা printf ব্যবহার করে তিনটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা নির্ণয়ের। তোমরা অলরেডি ক্লাসে ফ্লো চার্ট দেখেছো, অ্যালগোরিদম দেখেছো, কোডও দেখেছো, কোডটাই আমরা আবার দেখবো আর কি। তাহলে যথারীতি এই যে ইন্টিজার দিয়ে আমরা কি নিব, চলক নিব কি কি, এ বি সি, আর একটা চলক নিব হচ্ছে পি। হ্যাঁ, এটা পরীক্ষায় যে উদ্দীপকটা আসছিল সেটা ম্যাক্স লিখে দিছিল, ম্যাক্সিমাম ম্যাক্স, সেই জায়গায় আমরা পি নিয়েছি। এরপর printf দিয়ে আমরা ইউজারের কাছে বললাম আপনি তিনটা ভ্যালু ইনপুট দিন, উনি তিনটি ভ্যালু ইনপুট দিল। স্ক্যানএফ কী করলো, সেই তিনটা ইনপুটকৃত ভ্যালুকে সে প্রোগ্রামে রিসিভ করলো ফরম্যাট স্পেসিফায়ার এবং অ্যাড্রেস অফ ভ্যারিয়েবলের সাহায্যে। দেন এবার ইফ দিয়ে আমরা একটা কন্ডিশন দিলাম, যে কন্ডিশনটা হচ্ছে কি এ বড় বি এর চেয়ে এবং এ বড় সি এর চেয়ে। ওকে, তাহলে এই ঘটনা যদি হয়, এ যদি বি এর চেয়ে বড় হয়, এ যদি সি এর চেয়ে বড় হয়, তাহলে এ এর মানটা আমরা পির মধ্যে রাখলাম। ওকে, আচ্ছা, এলস if দিয়ে এবার আমরা দেখাতে চেষ্টা করতেছি বি বড় এ এর চেয়ে অ্যান্ড বি বড় সি এর চেয়ে। এটা যদি হয় তাহলে বি বসবে হচ্ছে পি এর মধ্যে। তারপর এলস দিয়ে আমরা দেখলাম যে সি যেটা থাকে সেটা বসবে পি এর মধ্যে। ওকে, যদি এ বড় হয় তাহলে এ পি এর মধ্যে যাবে, যদি বি বড় হয় তাহলে বি পি এর মধ্যে যাবে, অন্যথায় সি পি এর মধ্যে যাবে। দেন এরপর আমরা কি করলাম, একটা printf নিলাম। তোমরা জানো একটা printf থাকলে কিন্তু সেকেন্ড ব্র্যাকেট ম্যান্ডেটরি দিতে হয়, সে printfকে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখতে হয় আর কি। আচ্ছা, তো আমরা এখন হচ্ছে প্রোগ্রামটা সেভ করব, দেন কম্পাইল করব। কম্পাইল করার পর আমরা এটা রান করব। তাহলে রান করলে আমরা তিনটা ভ্যালু ইনপুট দিতে বলতেছি, আমরা দেই একটা ধরো 140, একটা ধরো 720, একটা ধরো 920। তাহলে বড় সংখ্যাটা কোনটা, 920। 920 কোথায় আসবে, সির মধ্যে আসবে। ওকে, তাহলে 920, এই যে 920 is largest value, যেটা বড় ভ্যালু সেটাই তোমার দেখাবে। ওকে, এখন এই প্রোগ্রাম করার সময় আমরা অনেকে ধরো এইরকম করে যদি নেই, এটা সেদিন একজন জিজ্ঞাসা করলো যে এইভাবে দিব নাকি যেভাবে আমি করলাম সেইভাবে দিব। এটা যদি তুমি এইভাবে করো, মানে আর একটা ব্র্যাকেটের মধ্যে যদি নিয়ে আসো, এটা কিন্তু কোনো সমস্যা না, এটা ছাড়া এটা দিলেও এইভাবেই কাজ করবে, তাহলে ওইটা ছাড়াও কাজ করবে। মানে এইভাবে তুমি বাড়তি তুমি হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে রাখতে পারো অ্যান্ডের এ পিঠ এই পাশে ও পাশে, আবার এখানেও তুমি নিতে পারো।
এখানেও নিতে পারো। আচ্ছা, এখানে একটা লাগবে, এখানে একটা লাগবে। তাহলে হচ্ছে আমরা এই ব্র্যাকেটটা দিলাম, এখানে দিব এই ব্র্যাকেটটা। ওকে, এখন তুমি যদি এটা রান করো, হ্যাঁ, কম্পাইল ফিনিশ, তার মানে আমাদের ঠিক আছে। তাহলে এইভাবেও দিতে পারবো আমরা, সরাসরি দিতে পারবো। তোমরা এটা একটু চেক দিবা ভালো করে। তো এটা যদি রান করে আরেকবার, তো একটা সংখ্যা ধরো 7, একটা সংখ্যা ধরো 5, একটা সংখ্যা ধরো 9, তাহলে 9 বড়, 9 is largest value. Okay, আল্লাহ হাফেজ।